ভারত সহ সমগ্র বিশ্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত জনপ্রিয় প্রেরণাদায়ী মাসিক কার্যক্রম মন কি বাতের একশো ষোলতম পর্ব সম্প্রচারিত হয় রবিবার। এদিন পর্বে যুবশক্তি দ্বারা বিভিন্ন সদর্থক প্রয়াস, ভিন্ন ভিন্ন রাষ্ট্রে থাকা ভারতীয়দের ইতিহাস সংরক্ষণ, প্রকৃতি সংরক্ষণের বিভিন্ন প্রয়াস সম্পর্কে তিনি সকলকে অবহিত করেন। রবিবার তেরো প্রতাপগড় বিধানসভার বনকুমারী বগলা মাতা মন্দির পরিসরে এই সহকর্মীদের সাথে এই বিশেষ অনুষ্ঠানটি শ্রবণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা ত্রিপুরাতে ফরেস্ট ডিপার্টমেন্টের, আমার মনে আছে, পাঁচ মিনিটে পাঁচ লাখের উপরে, পাঁচ মিনিটে এবার পাঁচ মিনিটে পাঁচ লাখের উপরে আমরা সমস্ত ত্রিপুরাতে আমরা পেড় লাগিয়েছি। আমি সেটা যখন মুখ্যমন্ত্রীর আমাদের কনক্লেভ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির উপস্থিতিতে, সেখানেও আমরা বলেছি। এই ধরনের আইডিয়া তো উনি আমাদের দেন। হর ঘর তিরঙ্গা, আমরা কখনো ভেবেছি কখনো হর ঘর তিরঙ্গা পনেরোই আগস্টে আমরা গত তিন বছর ধরে আমরা এখানে করছি, এটা আলাদা। আগেও আমরা পয়সা দিয়ে, পয়সা দিয়ে না, মানে বাড়িতেই থাকতো যেগুলো এই ফ্ল্যাগগুলো, কিন্তু এই যে পয়সা দিয়ে কিনে এই যে একটা দেশাত্মবোধের ভাবনা যে শুরু হয়েছে, তা আগে আমরা কোনোদিন দেখিনি। আমি জানি না আগামী দিন এরকম প্রধানমন্ত্রী আর কোনোদিন আসবে কিনা, এই সন্ধিক্ষণ আর কোনোদিন আসবে কিনা আমার ডাউট আছে। আপনারা সবাই জানেন গতকালের রেজাল্টও আপনারা কি বলছে, এর আগের হরিয়ানার রেজাল্টও কি বলছে, মধ্যপ্রদেশের রেজাল্ট কি বলছে, ছত্তিশগড়ের রেজাল্ট কি বলছে, রাজস্থানের কত কথা, কত কত ধরনের কথা বলেছে, কিন্তু আলটিমেটলি প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে বলে সেটা সম্ভব হয়েছে। এবং কাজের কোনো বিকল্প নেই, নিয়ারেস্ট ডিয়ারেস্ট বলে কোনো লাভ নেই, কাজেই কথা বলবো। কাজ ঠিক ঠিক আছে, তুমি you are my nearest, কাজ নাই you are not dearest or nearest. আমাদের এটা ভুল হয়, আমার লোক হলেই তাকে দিতে হবে, আমার সব পাইয়ে দিতে হবে, এই করে লাভ হবে না কিন্তু।